হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আর চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় আদনান ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই? আচ্ছা, ফোন নাম্বার ঠিকানাটা ভাই?
01853588988।
ঠিকানা ঢাকা খিলগাঁও মেরাদিয়া কাজীবাড়ি নাকি ভাই? সো দর্শক, আজকে যারা 100 টাকা 200 টাকা 300 টাকা পিস কবুতর কিনতে চান, এমনকি রেসার কবুতরের বাচ্চা কিনতে চান, এমনকি পাকিস্তানি কবুতর একদম মাগনা দামে কিনতে চান ভাই, আরো 50টা না 100টা ভিডিও যাচাই করে কবুতর দামগুলো ফলো করবেন, এমনকি সুস্থ সবল কবুতর ইনশাল্লাহ একদম সবচেয়ে কম দামে কেনার আজকে ইনশাল্লাহ দেওয়া হবে নাকি ভাই? সো ইনশাল্লাহ আমরা ভিডিওটা শুরু করতেছি দর্শক। সো দর্শক, এখানে আছে কিছু বাচ্চা, রেসার কবুতরের বাচ্চা, এগুলা সবগুলা বাবা মা রেস করা। আপনারা যারা চিনেন জানেন বাচ্চাগুলো খুব সুন্দর মাশাআল্লাহ। এক জোড়া দুই জোড়া তিন জোড়া বাচ্চা। আদনান ভাই, তিন জোড়া বাচ্চা যদি কোনো ভাই নেয় রেসার কবুতর কত রাখুন ভাই?
2400 টাকা।
2400 টাকা তিন জোড়া রেসার কবুতর বাচ্চা নাকি ভাই?
হুম হুম হ্যাঁ হ্যাঁ, এটি অনেক জাতের আছে।
একদম ভাই, মানে ছাড়াছাড়ি করা এগুলো বাবা মা ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ
সো দর্শক, যারা চিনেন জানেন তারা অবশ্যই ইনশাল্লাহ নেবেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি তো বাচ্চা কাচ্চা করা কবুতর ইনশাল্লাহ। সো দর্শক, আমরা আরেক জোড়া, আজকে প্রচুর কালেকশন আছে, প্লিজ আপনার ভিডিওটা না দেখবেন। এখানে আছে আরেকটা প্যাকেজ, আজকে প্যাকেজের শেষ নেই, আমরা ইনশাল্লাহ একটু সময় নিয়ে দেখবো। এগুলো মানে পাকিস্তানি না ভাই?
হ্যাঁ হ্যাঁ পাকিস্তান।
সবগুলো পাকিস্তানি ভাই। আদনান ভাই, এইগুলা কি অবস্থা বলেন তো?
হ্যাঁ ভালো।
কয় জোড়া ভাই?
তিন জোড়া আছে।
তিন জোড়া বলেন তো, কবুতরের নামগুলো বলেন তো ভাই একটু।
এটা হচ্ছে লাল গলা চিটাল, এটা হচ্ছে মোসালদম, আর এটা হচ্ছে পাকিস্তানি, ওই যে গলায় লাল, গলায় লাল।
আচ্ছা আচ্ছা, টেডি। আচ্ছা, কত ভাই তিন জোড়া?
2000 টাকা।
তিন জোড়া কি একদম 2000 আদনান ভাই, না কিছু কম টম করবেন না?
হ্যাঁ হ্যাঁ 2000।
একদম ফিক্সড, একদম আজকে পানির দাম ইনশাল্লাহ প্রচুর কালেকশন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এক জোড়ার দামই 2000।
ইনশাল্লাহ দর্শক, এক জোড়া দামে। সো এখানে আছে একটা রেসারের প্যাকেজ, খুব সুন্দর মাশাআল্লাহ। আমরা একটু আজকের ভিডিও একটু লং হবে, প্লিজ আপনারা ভিডিওটা না টেনে দেখবেন। যারা কবুতর কিনেন তারা অবশ্যই ইনশাল্লাহ ভিডিওটা না টেনে দেখবেন। এক জোড়া দুই জোড়া তিন জোড়া রেসার কবুতর আছে, একদম 100% সুস্থ সবল। দর্শক যারা চিনেন জানেন, আল্লাহর রহমতে তারা নিয়ে লালন পালন করবেন, আল্লাহর মতো কোনো সমস্যা নেই, একদম সুস্থ সবল কবুতর।
এটাও 2400 টাকা,
আর তিন জোড়া কবুতর 2400 টাকা, যাদের ভালো লাগবে তারা নেবেন। খুব সুন্দর মাশাআল্লাহ, চমৎকার কোয়ালিটির কবুতরগুলো যাদের ভালো লাগবে তারা ইনশাল্লাহ নিয়ে যাবেন। তিন জোড়া রেসার কবুতর মাত্র কত ভাই? মাত্র 2400 টাকা।
2400 টাকা।
ঠিক আছে, এখানে আছে এক জোড়া, এগুলো কি কবুতর আদনান ভাই?
সব পাকিস্তানি
এখানে সব পাকিস্তানি না ভাই? কয় জোড়া আছে ভাই?
1, 2,
এক জোড়া দুই জোড়া তিন, এক জোড়া দুই জোড়া তিন জোড়া একটা, ওই একটা একটা চোখে একটু ভাই একটু বন্ধ করে রাখছে, এটা ফ্রি নাকি ভাই?
3 জোড়া। ওইটা একটা ফ্রি 2000 টাকা। হ্যাঁ হ্যাঁ 2000 টাকা।
আচ্ছা, তাহলে তিন জোড়া কত ভাই? একটা ফ্রি বাদ দেন, মাত্র 2000 টাকা ভাই।
তিন জোড়া 2000। হ্যাঁ
তিন জোড়া কবুতর যদি কোনো ভাই নেন পাকিস্তানি, দাম মাত্র 2000 টাকা। যাতে ভালো লাগে তারা ইনশাল্লাহ নিয়ে যান। চমৎকার কোয়ালিটি কবুতর, বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতরগুলো ডেলিভারি দেওয়া হবে। এখানে আছে আরেকটা প্যাকেজ দর্শক, আমরা যদি একটু সময় নিয়ে আপনাদের দেখাই।
এটাও 2000 টাকা, তিন জোড়া।
এখানে কয় জোড়া ভাই? এটা কি কবুতর?
এটি আছে পাঙ্খি কবুতর আছে, কালা সাপ আছে, গলা কষা আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে এক্সাম কত ভাই?
2000 টাকা।
অনলি মাত্র 2000 টাকা ভাই, 650 টাকা জোড়া মাত্র ভাই।
650 টাকা জোড়া।
আচ্ছা, এই যে আদনান ভাই, এই কবুতরটা এটা কি কবুতর ভাই?
এটিও পাকিস্তানি সব।
এটি পাকিস্তানি, খুব সুন্দর দেখা যাচ্ছে। এই যে এক পিস কবুতর ভাই, লেঞ্জারা তো দেড়াইতে ভাই, কবুতরের সাইজটা কি মাশাআল্লাহ ভাই।
ওটি সাজানপুরি।
এই পেয়ারটা যদি আদনান ভাই আমার কোনো ভাই কোনো বন্ধু নেয় ভাই, একটু কমায় টমায় কত টাকা রাখবেন ভাই আজকে ভাই?
এটা 3000 টাকা।
3000 হলে দিয়ে দেবেন। কয় জোড়া ভাই?
তিন জোড়া আছে।
3 জোড়া 3000 হলে দিয়ে দেবেন ভাই নাকি? সো দর্শক যাদের ভালো লাগবে তারাই নেবেন। আর প্রচুর গরম আপনি দেখতেই পাচ্ছেন আসলে ভাই।
2500 টাকা ফিক্স রান দেবে।
2500 মাত্র ভাই দিয়ে দেবেন ভাই, কমে দিলেন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 500 টাকা লাগে।
আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা ইনশাল্লাহ আরেকটা প্যাকেজ দেখাচ্ছি আপনাদের। এটার কি অবস্থা ভাই?
এটি সব মাদি, এইটা নর, এইটা আর সুইটটা হচ্ছে নর, বোম্বাইটা আর সুইটটা
সব মাদি। আচ্ছা তাহলে এগুলো কত মাদিরি ভাই?
মাদিটি হচ্ছে এটি 500 টাকা পিস।
মাদিরি 500 টাকা পিস। বোম্বাই নটটা কত করে?
এইটিও সব 500 টাকা।
মানে যেটা নিবে এটা 500 টাকা পিস এখানে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, 500 টাকা করে 530, একসাথে কেউ নিলে 2500 টাকা রাখা যাবে।
মাত্র 2500 না? আচ্ছা ঠিক আছে। আদনান ভাই এনে আছে আরেকটা প্যাকেজ, এটা কি কবুতর ভাই?
এইটিও পাকিস্তানি ওটা অরিজিনাল, অরিজিনাল এক।
এটা কি অরিজিনাল পাকিস্তানি ভাই? মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন আপনি, আসলে যেই দামে দেওয়া হয় ভাই, একটা মানুষের যে প্রাইস গুলা দেয় ওই হিসাব করলে একটার দামে এতগুলো কবুতর দেওয়া হয় নাকি ভাই? এখানে আছে এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া ভাই আদনান ভাই।
2000 টাকা।
তিন জোড়া মাত্র 2000 টাকা একদম ভাই।
হ্যাঁ হ্যাঁ,
তিন জোড়া যদি কোনো ভাই কোনো কবুতর নেন দাম পড়বে একদম 2000 টাকা। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতরগুলো ডেলিভারি দেবে। চমৎকার কোয়ালিটি কবুতর মাশাআল্লাহ, যারা চিনেন জানেন তারা অবশ্যই ইনশাল্লাহ এই কবুতরগুলো কালেকশন করে নিয়ে যাবেন। সো দর্শক আমরা আরেক জোড়া কবুতর ইনশাল্লাহ দেখাচ্ছি আপনাদের। দর্শক এখানে আছে একটা হোয়াইট রেসার কবুতর, যারা চিনেন জানেন আর 50টা ভিডিও যাচাই করবেন ইনশাল্লাহ। এটা কত টাকা রাখবেন ভাই?
এটা নিলে 2000 টাকা।
একদম 2000 টাকা। এটা হলো হোয়াইট রেসার কবুতর দর্শক, যারা চিনেন জানেন তারা অবশ্যই ইনশাল্লাহ কালেকশন করবে। এই পেয়ারটার দাম পড়বে মাত্র 2000 টাকা। টকটকা লাল গিয়ার মাশাআল্লাহ, মাত্র আছে কবুতরগুলো না?
এটা আইসে মাত্র। হ্যাঁ, যে কার্টুন এটা হচ্ছে বাগদাদি,
আচ্ছা আদনান ভাই এই যে এগুলো এটা কি ভাই এটা? আচ্ছা এই বাগদাদিটা কত রাখবেন ভাই?
এটা হচ্ছে 1000 টাকা।
বাগদাদি মাত্র 1000 টাকা দিয়ে দেবেন ভাই, 1000 টাকা দিয়া।
হ্যাঁ
দর্শক এটা যদি কোনো ভাই কোনো আপন নেন দাম পড়বে মাত্র 1000 টাকার। বাগদাদি কবুতর বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবো। এখানে আছে একদম রেসার কবুতর, একটু লাড়া দেন ভাই কবুতরটা। এই সবজি রেসারটা কত আদনান ভাই?
হ্যাঁ, সবজি রেসার, সবজি রেসারটা নিলে 1000 টাকা।
একদম 1000 ভাই। এটা যদি কোনো ভাই কোনো আপন নেন দাম পড়বে দর্শক একদম 1000 টাকা। যাদের ভালো লাগে তারা ইনশাআল্লাহ। এখানে আছে একদম মিলি নাকি ভাই?
মিলি, হ্যাঁ, এটাও 1000,
মিলি এটাও 1000 ভাই। এটা যদি কোনো ভাই নেয় এটাও 1000। খুব সুন্দর মাশাআল্লাহ কবুতর, যারা চিনেন জানেন তারা নেবেন, যারা লালন পালন করে মজা হবে, বাচ্চা কাচ্চা করা কবুতর ইনশাআল্লাহ। এখানে আছে একজোড়া গ্রিজেল কবুতর।
এটাও 1000,
গ্রিজেল কবুতর মাত্র 1000 টাকা জোড়া। এই মিয়া পাগল হয়েছেন, মানুষ 2000 টাকা 3000 টাকা এখনো বেচো ভাই। মানে রানিং গ্রিজেল ডিম বাচ্চা করা মাত্র 1000 ভাই।
1000 টাকা।
আপনি ঠিক আছেন তো ভাই? দিয়ে দেবেন ভাই? শিওর ভাই?
হ্যাঁ,
দর্শক মাত্র 1000। হ্যাঁ এখানে আছে আরেক জোড়া গ্রিজেল, এটা হলো বাঘা গ্রিজেল।
এটাও 1000,
এই বাঘা গ্রিজেলটা কত রাখুন ভাই?
এটাও 1000।
এটাও 1000 ভাই। ডিম বাচ্চা করা ভাই, বাঘা গ্রিজেল মাত্র 1000।
হ্যাঁ হ্যাঁ, সব রানি।
এই জোড়াটা কি ভাই এটা?
এটাও সবজি
আচ্ছা সবজিটা একটা দোপাস আছে না?
পাইট, হ্যাঁ, এটাও 1000,
আচ্ছা এটা প্রাইস কত রাখুন ভাই এটা? এটা মাত্র 1000 টাকা দিয়ে দেবেন ভাই। এটা যদি কোনো ভাই কোনো আপনার দাম পড়বে 1000। হ্যাঁ ভাই আপনার ঠিকই শুনতে ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারাই নেবেন। যে কোনো জায়গায় একদিন ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া হবে। চমৎকার কোয়ালিটি কবুতরগুলো। এখানে আছে আরেকটা মাক্সি, খুব সুন্দর মাশাআল্লাহ বড় সাইজের কবুতর দেখতে পাচ্ছেন আপনি ইনশাল্লাহ, যারা চিনেন জানেন।
এটাও 1000 টাকা।
অনলি মাত্র 1000 টাকা না ভাই? সো দর্শক দেখতে পাচ্ছেন যে সাদা রেসের কবুতর কইলাম, অনেক সুন্দর মাশাআল্লাহ কবুতরটা। এখানে আছে একটা ফেন্সি কবুতর ভাই, লারা দেন তো ভাই, এটা কি অবস্থা ভাই?
এটাও জোড়া, এটা ফ্রি ব্যাগ,
এটা কত সেল করেন ভাই?
ফিলব্যাক কত ভাই এটা?
ফিলব্যাক কবুতরটা এটা কেউ নিলে 2000 টাকা।
একদম 2000 ভাই। আচ্ছা, চমৎকার কালার একজোড়া রেসার কবুতর আছে এখানে ভাই, অনেক বড় সাইজের। আসলে মানে এত গরম পড়ছে ভাই যা বলার বাইরে আজকে ভাই, কবুতর গরমের অবস্থা খুবই খারাপ।
আইনে কার্টুনটা মাত্র নামাইছে ভাই, সবাই চিল্লাইতে আছে ভিডিও কই ভিডিও কই।
আচ্ছা, কি অবস্থা এই জোড়াটার ভাই? আচ্ছা, এটা কত ভাই?
এটা নিলে 2500 টাকা পড়বে।
এটা কি কবুতর ভাই?
এটা হলো আফসান গ্রিজেল।
ও ভাই, কালারটা কিন্তু খুব সুন্দর।
মাদির দামই আছে 5000 রুপি, মাদির দামই আছে 5000 টাকার উপরে।
হ্যাঁ ভাই, মাদের চোখটাকে দেয় দেন নাকি মাইসের দর্শক রে ভাই?
এটা কালার চোখ ধরে দাম
না ধরে দেন একটু ভাই। দর্শক যারা চিনেন জানেন, যারা এইসব কবুতর নিয়ে কাজ করেন তারা অবশ্যই বুঝতে পারতেছেন এগুলো কোন কোয়ালিটির কবুতর। মাশাআল্লাহ কালারটা দেখেন। মাত্র কত ভাই?
2500 টাকা।
25 হলে ভাই দিয়ে দেবেন আদন ভাই? ওকে ভাই, ঠিক আছে ভাই। আদন ভাই, এই যে এনে একটা কবুতর ভাই ডিম পাড়া লেগে পাগল বানাই লেগেছে মাদিরে ভাই, এটা কত ভাই?
হ্যাঁ, এটা এই কই না কার্টুন তো নামাইছি মাত্র পাইপ, এটা 1500 টাকা।
এটা মাত্র 1500 টাকা ভাই।
হ্যাঁ, এটা পাইপ
এটা যদি কোনো ভাই কোনো আপু নেন দাম পড়বে একদম 1500 টাকা। এটা বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি। মাদি আছে ডিমে, দেখতে পাচ্ছেন আপনারা, মাদিরে ঠোকরে লাল বানাই লেগেছে। যদি কোনো ভাই নেন দাম মাত্র কত ভাই? 1500 টাকা।
1500 টাকা।
ওকে তো এখানে আছে একটা বইলা দিই আপনাদের, এটা হলো মাদিটা হলো কালো রেসার আর হলো ড্রাগনের করস। সো যদি কোনো ভাই কোনো আপু আজকে এই পেয়ারটা নেন, আমার মনে হয় বাচ্চা ড্রাগনে আসবে। এটা চাওয়ার যে ভঙ্গি, ওপর দিক চাওয়ার যে নমুনা মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা নেবেন তারাই জিতবেন ভাই, যারা কবুতর চিনছেন আমি মনে করবো তারা মিস করবেন এক সেকেন্ডে লেগেও। সো এই পেয়ারটা আছে কত রাখবেন ভাই?
এটা 1500 টাকা, 1200 ফিক্স,
একদম 1500 ভাই, 1200 ফিক্স ভাই। মাশাআল্লাহ দর্শক আমি কিছু বলবো না, জাস্ট খালি এই কবুতরটা একটু দেখাই দিলাম আপনাদের। যারা চিনেন জানেন তারা বুঝে নিয়ে নেবেন, কোনো সমস্যা নেই। বাংলা যে কোনো মাধ্যমে কবুতর ডেলিভারি হবে মাত্র 1200 টাকা। বুঝছো দর্শক, এখানে আছে একটা মাক্সি রেসার কবুতর, আজকে একদম কম দামে দেওয়া হবে, আমি বইলা দিই। আসলে খুব সুন্দর মাশাআল্লাহ ডাকটা আমরা যদি একটু সময় আপনাদের দেখাই। আসলে মাত্র কবুতরগুলো নিয়ে আসলো, তা মাত্র আমিও চলে আসলাম ইনশাআল্লাহ ভিডিও করার জন্য। সো যারা নেবেন তারা অবশ্যই ইনশাআল্লাহ এই পেয়ারটা কালেকশন করতে পারেন। ডিম বাচ্চা করা কবুতর নর্মাদি কনফার্ম আছে ইনশাআল্লাহ। বিশাল বড় সাইজের কবুতর, সেম চোখের কবুতর, যারা নেবেন তারাই জিতবেন। কত ভাই দামটা?
1000 টাকা।
মাত্র অনলি 1000। ওকে ভাই, এখানে আছে একদম খুব সুন্দর মাশাআল্লাহ কবুতর কালারটা। যারা মূলত এইসব কালারের কবুতর চিনেন, পুরানা জাতের কবুতর মাশাআল্লাহ অনেক সুন্দর এটা। সো গলাটা দেখেন মাশাআল্লাহ, কবুতরের চাওয়ার গাটার দেখেন, কালারটা দেখেন মাশাআল্লাহ। যদি কোনো ভাই কোনো আমার আপু নিতে চান, সো তাদের জন্য একটা দারুণ একটা ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ আজকে আমার আদনান ভাইয়ের পক্ষ থেকে ইনশাআল্লাহ। সবকিছু বাদ দিয়ে কত রাখবেন ভাই এটা?
এটা 1500 টাকা।
একদম 1500 ভাই। এটা যদি কোনো ভাই কোনো আপু নেন দাম পড়বে একদম 1500। হ্যাঁ ভাই ঠিকই শুনতেছেন, ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারা ইনশাআল্লাহ নেবেন, দাম মাত্র 1500। এখানে আছে আরেক জোড়া কবুতর, এটা কি কবুতর ভাই? রেসার আছে। এই রেসারটা কত ভাই?
এটা 1000, 1000,
হ্যাঁ 1000 টাকা না? তো যারা আজকে এই পেয়ারটা নেবেন এই পেয়ারটার দাম পড়বে 1000 টাকা। আপনি দেখতে পাচ্ছেন খুব সুন্দর মাশাআল্লাহ জোড়াটা। দর্শক যারা এইসব কবুতর এইসব লাইনের কবুতর লালন পালন করেন তারা জানেন আসলে এইসব কবুতরের দাম প্রচুর বাড়তি, কেননা মানুষের 2000-2500 টাকা নিচে জোড়া বিক্রি করে না। সো আদনান ভাই ওই হিসাবে অর্ধেক দামে কবুতরগুলো বিক্রি করতেছে, আপনি যাদের ভালো লাগে তারা নেবেন। এখানে আছে এক জোড়া একদম টপ কোয়ালিটি খুব সুন্দর মাশাআল্লাহ কবুতরের কালারটা ভাই, যারা চিনেন জানেন তারা একটু অপেক্ষা করবেন না, চোখগুলো জাস্ট একটু ফলো করেন কবুতরগুলো। আর কবুতরের যে কালারটা মাশাআল্লাহ দিল আল্লাহর রহমতে, আল্লাহর সৃষ্টি জিনিস খুব সুন্দর মাশাআল্লাহ, দাম মাত্র 1000 টাকা নাকি ভাই?
1000 টাকা।
চমৎকার কোয়ালিটির কবুতরটা আজকে যারা নেবেন তারাই জিতবেন, দাম মাত্র 1000। এখানে আছে খুব সুন্দর এক জোড়া সবজি রেসার কবুতর, বিশাল বড় সাইজের মাশাআল্লাহ, সরি মাক্সি।
মাক্সি
আসলে আপনি দেখতে পাচ্ছেন কবুতরের সাইজটা কতটা সুন্দর মাশাআল্লাহ। সো আজকে যারা এই পেয়ারটা নেবেন শুধুমাত্র আমার দর্শকের জন্য কত ভাই?
কার্টুনটা নামছে না মাত্র ভয় পেয়েছে।
এত বড় সাইজের কবুতর কত ভাই?
1000 টাকা, 1000।
হ্যাঁ যারা একসাথে 10 জোড়া নিব ভাই,
10 জোড়া নিলে ওইটা 800 করে রাখুন যাবে, 800 বা 900 এরকম।
আলোচনা 800 করে দাম দেবো না? আচ্ছা, তাহলে এই পেয়ারটা কত? মাত্র 1000 না?
800 কি নেই? হ্যাঁ হ্যাঁ, এটা 1000।
আচ্ছা ঠিক আছে। তো এখানে আছে আরেক পেয়ার ভাই। আজকে তো হট কালেকশন দেখা যাচ্ছে, রেসারগুলো খুব ভালো ভালো কোয়ালিটির রেসার ভাই আজকের গুলো।
হ্যাঁ,
তো এই যে কোয়ালিটি ফুল রেসারটা ভাই অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক বড় সাইজের কবুতর। আজকে যদি এটা কোনো ভাই নেয়, আমার কোনো দর্শক নিতে চায়, তো আমার দর্শকের জন্য আপনি কত টাকা রাখবেন এটা ভাই?
এটাও 1000 টাকা, 1000।
মাত্র 1000 টাকা। এটা যদি কোনো ভাই নেয় দাম মাত্র 1000। হ্যাঁ ভাই ঠিকই শুনতেন, ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারা নেবেন। এখানে আছে চমৎকার কোয়ালিটির একটা সিঙ্গেল মাদি আছে, এটা না? এটা মাদি না ভাই না নর?
সুপার মিল হইছে নর, আর বাগদাদি হইছে মাদি।
আর এটা কত এই জোড়াটা মিলে?
এটা 1500 টাকা জোড়া,
মাত্র 1500 টাকা ভাই। ওকে দর্শক, যদি কোনো ভাই কোনো আপু নেন দাম পড়বে একদম 1500, 1000 ফিক্স ভাই, দিয়ে দিবেন ভাই।
1000 টাকা ফিক্স যাবে।
ওকে আদনান ভাই, এনে আছে এক জোড়া কি কবুতর ভাই?
এটা ডিউলিপ তো হয়েছে মা দিয়া, ড্রাগন হয়েছে নর,
এটা কালোটা ড্রাগন। আচ্ছা ওই জায়গা থেকে ড্রাগন আসলে ওইটা কি ছিল, নর না মাদি?
ওইটাও নর।
ও দুইটাই নর না ড্রাগনের?
হ্যাঁ,
চাইলে কেউ একসাথে দুইটা ড্রাগনের নর নিতে পারবো।
নর নিতে পারবে।
এই পেয়ারটা কত রকম ডিউলি বা ড্রাগন?
এটা 1500 টাকা।
মাত্র 1500 টাকা একদম দিয়ে দিবেন ভাই। ওকে ঠিক আছে। দর্শক এখানে আছে আরেক জোড়া কবুতর, আপনি যারা চিনেন, এটা পাকিস্তানি কবুতর।
এটা পাকিস্তানি,
গলাটা দেখেন একদম পেন্সিলের মতো চিকন মাশাআল্লাহ, লেঞ্জাটা কত লম্বা দেখতে পাচ্ছেন আপনি। আর একটা যারা নেবেন তারা জিতবেন। এটা কত রাখবেন ভাই আজকে?
এটা হলো ফিক্স 1000 টাকা।
মাত্র অনলি 1000 টাকা। ঠিক আছে দর্শক দেখতে পাচ্ছেন কত সুন্দর। এখানে আছে আরেক জোড়া কবুতর, এটা যদি কোনো ভাই নেন, খুব পুরানা লাইনের, কালারটা অনেক সুন্দর মাশাআল্লাহ কবুতরটার। যারা নেবেন তারা জিতবেন। দাম মাত্র কত ভাই?
1500।
অনলি মাত্র 1500 টাকা। সো আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যাদের ভালো লাগে তারা ইনশাআল্লাহ নিয়ে যাবেন। সো দর্শক এখানে আছে একটা বিউটি কবুতর, আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ যা আছে এখানেই আছে। সো আজকে যারা বিউটি প্যাটা নেবেন, আদনান ভাই বিউটি প্যাটা কত রাখবেন ভাই?
এটা হলো ফিক্স 1200 টাকা।
মাত্র 1200 টাকা। বিউটি কবুতর মাত্র 1200 টাকা ভাই। আমার মনে হয় একটা দামে দুইটা ভাই। দেখেন কতটা সুন্দর এই নটটা মাশাআল্লাহ, নরের পায়ে রিংও আছে। সো যারা নেবেন তারা দিবেন অনলি মাত্র 1200 টাকা বিউটি কবুতর ভাই। এটা মানাও যায় না, বিশ্বাসও করা যায় না, কথা বলা যায় আমার মনে হয়। তো এখানে আছে একটা রেসার কবুতর, আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর।
এটা বাঞ্জা।
এটা হলো বাঞ্জা কবুতর। যারা ঘরে বড় বড় কবুতর পালেন তারা এই পেয়ারটা দিয়া ডিম বাচ্চা ফুটে উড়া দুরা বাচ্চা কাচ্চা করতে পারেন নাকি ভাই?
হ্যাঁ,
সো এই বাঞ্জা পেয়ারটা যারা নেবেন শুধুমাত্র আপনাদের জন্য আজকের জন্য প্রাইসটা কত থাকবে ভাই?
1500 টাকা।
একদম ভাই এটা
না, এটা নিলে 1000 টাকা ফিক্স।
1000 না? বাঞ্জা কবুতর 1000 না ভাই? ঠিক আছে। এই যে একটা পেয়ার আদনান ভাই, এখানে কোনো ডিম নিয়ে বসে রয়েছে ওরা। সো একদম মানে কি বলবো, এত সুন্দর কবুতরটা মাশাআল্লাহ, দুইটা ডিম নিয়ে বসে রয়েছে, জোড়া জোড়া ডিম বাচ্চা করে ইনশাল্লাহ। মাদের চোখ নরের চোখ খুব মানে খুব সুন্দর মাশাআল্লাহ। কত রকম এটা?
1000 টাকা।
অনলি মাত্র 1000। দর্শক যারা নেবেন তারা নেবেন। যারা অনেকে বাচ্চা কাচ্চা সহ কবুতর খুঁজতেছেন, আপনারা আসলে অনেকে পান না যে ভাই আসলে বাচ্চা সহ কবুতর কিনতে চাই, সো তাদের জন্য একদম ভিডিও লাস্ট মুহূর্তে একটা মজার একটা সিন নিয়ে আসছি বাচ্চা সহ, এবং কি রিসেন্টলি আশা করি ইনশাল্লাহ 2-3-এর ভিতরে আবার ডিম পাইরা দেবেন ইনশাল্লাহ। আজকে যারা এই পেয়ারটা নেবেন তারাই জিতবেন, কারণ বাচ্চা সহ কবুতর আবার রিসেন্টলি ডিম পাইরা দেবেন ইনশাল্লাহ। এটা আপনার কত রাখুন ভাই?
এটা 1500 টাকা।
মাত্র 1500 না ভাই?
হ্যাঁ,
ওকে। আচ্ছা এখানে আছে না দর্শক, এখানে আছে দুই জোড়া কবুতর আপনি দেখতে পাচ্ছেন। যদি কোনো ভাই কোনো আপু নেন, আদনান ভাই দুই জোড়া কবুতর কত ভাই?
2000 টাকা।
মাত্র 2000 টাকা।
হ্যাঁ, একটা পাকিস্তানি একটা জেড স্প্রিং।
দর্শক দুই জোড়া কবুতর আছে এখানে। যে পাকিস্তানি যে কবুতরটা আমার মনে হয় এক পিস কবুতরের দাম 2000 টাকা আছে। যারা চিনেন জানেন তারা অবশ্যই ইনশাআল্লাহ নেবেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে।
এই দুটা ফ্রি এটির লগে।
এই দুটো ফ্রি কবুতর। ওকে দর্শক, দুই পিস কবুতর একদম ফ্রি। দর্শক এখানে দুই পিস মুরগি আছে, আপনি চাইলে নিয়ে পালতে পারবেন। যারা শখে গলা চুরা মুরগি পালতে চান নাকি ভাই?
হ্যাঁ, এটি আমার বাড়ির মুরগি, পালা মুরগি।
আচ্ছা, বাড়ির পালা মুরগি দুইটা নিলে কত রাখুন ভাই?
দুইটা নিলে 2500 টাকা।
দুটো নিলে 2500 টাকা।
হ্যাঁ,
আচ্ছা দর্শক, যদি কোনো ভাই কোনো আপু দুইটা মুরগি নিতে চান আদনান ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। দাম মাত্র 2500 টাকা না ভাই? এটার নাম কি ভাই?
2500 টাকা। কুচিং, কুচিং, গলা শিলা কুচিং, আনকমন মুরগি।
কোচিং। আচ্ছা খুব সুন্দর মাশাআল্লাহ, যারা নেবেন তারাই দিবেন।
কবুতর কইতে কইতে।
সো দর্শক আমরা আরেক জোড়া কবুতর দেখাচ্ছি, এমনকি যারা কবুতর নেবেন তারা নিশ্চিন্তা কবুতর নেবেন, কোনো সমস্যা নাই। এটা বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতরগুলো একদিনে ডেলিভারি দেওয়া হবে, আপনারা নিশ্চিত কবুতরগুলো পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।